আসসালামু আলাইকুম ইব্রিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো জানেন আমি আমার বাড়িতে এসেছি দুই দিনের জন্য, কারণ আমাদের বাড়িতে মসজিদের লোকজন খাওয়ানো হবে, ইফতার খাওয়ানো হবে, এই জন্য। তো এখানে সব কিছু কাটার জন্য বের করে নেওয়া হয়েছে। সবগুলো আগে আগেই কেটে নেবে, কারণ পরে আর সময় হয়ে উঠবে না। আর রোজার মাসে তো এমনিতেও অনেক কাজ থাকে। এদিকে আবার সারা রাত ধরে বুটগুলো ভিজিয়ে রাখা হয়েছিল, সেগুলো আপু ভালো মতো পরিষ্কার করে নিচ্ছিল। সকাল সকাল এটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিবে, কারণ এই বুটগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে। এই যে পাতিলা একটু লেপ দিয়ে নিচ্ছিল, কারণ মাটির চুলায় তো রান্না করা হয় আমাদের বাড়িতে, আপনারা জানেন। মাটির চুলায় রান্না করার কারণে অনেক কালি পড়ে যায়, এজন্য পরে ধুতে কষ্ট হয়, এজন্য লেপ দিয়ে নিচ্ছে। আর এদিকে আব্বা বাজার থেকে লম্বা বেগুন কিনে নিয়ে আসছে, এই বেগুনগুলো দিয়ে বেগুনি বানানো হবে। আর এই বেগুনগুলো কিন্তু বাজার থেকে নিয়ে আসছে আব্বা। এখানে সুন্দর করে সাইজ সাইজ করে বেগুনগুলো সবগুলোই কেটে নেওয়া হবে, কারণ অনেক মানুষের আয়োজন, সবগুলো বেগুনই লাগবে। আর এই যে আঙ্গুরও আনা হয়েছে, এই আঙ্গুরগুলো কিন্তু খেতে একটু টক ছিল না, কিন্তু ভালোই লাগে টক টক আঙ্গুর খেতে। অনেকগুলোই আনা হয়েছে। আর সবাই আমাদেরকে কাজে অনেক হেল্প করছিল। এই পিচিটা তো দেখুন পেঁয়াজ কাটছিল, ও পেঁয়াজ কাটছিল আর কান্না করছিল, ওকে না করা হচ্ছিল যে তোমার করতে হবে না, তারপরও শোনে না। এই যে দেখুন চুলায় আবার বুট আর হচ্ছে না আলুগুলো সিদ্ধ করতে দেওয়া হলো। এদিকে জুমাপা আবার এই যে তরমুজটা কেটে নিচ্ছিল। তরমুজটা লাল কম ছিল, কিন্তু খেতে ভালোই মিষ্টি ছিল। ভেবেছিলাম লাল হবে, দোকানদাররাও আজকাল কেমন যেন বলে লাল হবে, পরে কেটে দেখি যে একদম সাদা সাদা, খুব একটা বেশি লাল ছিল না, তবে খেতে মিষ্টি ছিল। তরমুজগুলো কেটে ফ্রিজে রাখা দেওয়া হবে, কারণ এগুলো ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এখানে জুমাপা সবগুলো তরমুজই কেটে নিবে, আর সবগুলো তরমুজগুলো কিন্তু এরকম একটু সাদা সাদা ছিল। আর এখানে প্রেমা আবার সব ভাজা পোড়া করে নিচ্ছিল। এখানে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু সব কিছুই ভাজা হচ্ছে। আর এক চুলায় বুট ভুনা করা হচ্ছে। আর এদিকে আমাদের সবাই পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমার চাচি আম্মারা সবাই মিলে কাজ করছিল। আর শশাগুলোকেও এখন ছিলে নিবে, কারণ এগুলো করতে অনেক সময় চলে যায়, এজন্য সবাই আগে আগেই সব কিছু করে নিচ্ছিল গোসলের আগে। আর ওরা শরবতের জন্য লেবু রসটা বের করে নিচ্ছিল। আর আরিস তো নানার কাঁধে উঠে কান্না করছিল, সে এখন ঘুরতে যাবে, কিন্তু এই কাজের মধ্যে ওকে কে ঘুরতে নিয়ে যাওয়া হবে। এদিকে আবার দেখুন সব ভাজা পোড়ার কাজই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আলু ভর্তার জন্য এই যে পেঁয়াজটা মাখানো হচ্ছে, এই পেঁয়াজ মাখা দিয়ে কিন্তু ভাত খেতে অনেক মজা লাগে। এখানে ভর্তা অনেক ভর্তা বানানো হয়েছে, কারণ অনেকগুলো মানুষেরই আয়োজন, প্রায় দুইশো মানুষের আয়োজন করা হয়েছে। মসজিদে দেওয়া হবে, আবার আমাদের বাড়িতেও রাখা হবে, কারণ মহিলারা বাড়িতে খাবে, এজন্য এই যে ভর্তা বানিয়ে নিচ্ছে।
প্রতি বছরই রমজান মাসে আমাদের বাড়িতে ইফতার খাওয়ানো হয়, মসজিদে দেওয়া হয়। তবে রোজার লাস্টের দিকে এটা করা হয়, কিন্তু এবার একটু আগে আগেই সব করে নিচ্ছে, কারণ লাস্টের দিকে দেখা যায় অনেক প্রবলেম হয়ে যায়, এ কারণে লোকজন পাওয়া যায় না, এই কারণে আগে আগেই সব কিছু করে নিচ্ছিল। এখানে সবাই মিলে এই যে ভর্তাগুলোকে গোল গোল করে নিচ্ছে।